কবিরা গুনাহ যে প্রকাশ্যে করে বেড়ায় তারে কি বলে? ফাসেক বলে, ফাসেক বলে। আরে মাসালা তো হলো ফাসেকের পেছনে নামাজ পড়লেও একান্ত জরুরত ছাড়া সেই নামাজ মাকরুহ হয়। মুনাফিকের একটা আলামত রাসূল বলেছেন, কথা বললে মন্দ কথা বলে, ঝগড়া লাগলে খালি গালিগালাজ করে, ওয়া ইদা খাসামা ফাজারা। তো যারা গালিগালাজ করে ইসলাম তাদেরকে ফাসিক বলে, ইসলাম তাদেরকে মুনাফিক বলে, ইসলাম তাদের তো হুজুর বলে না, তাদেরকে অনুসরণ করার কথা তো ইসলাম বলে না। চরিত্র দেখতে হয় আগে, অনুসরণ করতে হয় পরে। আরে আমার নবীর নবুয়তের আগের জীবন দেখেন, জীবনে কোনোদিন কাউকে একটা গালি দিয়েছেন কিনা কোনো প্রমাণ কেউ দেখাতে পারবেন? আমার নবী রাখেন, অন্য কোনো নবীর ইতিহাস থেকে প্রমাণ দেখাতে পারবেন? এমনকি যারে গালি দিলে কবিরা গুনাহ হতো না, ধরেন আবু জাহাল, তারেও গালি দিয়েছেন খারাপ শব্দে, এমন কোনো প্রমাণ কেউ দেখাতে পারবে? তো এখন চরিত্র না দেখতে হয় আগে, অনুসরণ করতে হয় পরে। এ কারণে নবীরা নবী হওয়ার আগেও তাদের চরিত্রে কোনো দাগ থাকে না, একদিনের জন্য কুফুর করে না, শিরিক করে না, জাহেলিয়াত করে না, গালিগালাজ করে না, নষ্টামি ভ্রষ্টামি অশ্লীলতায় লিপ্ত হয় না। কিসের জন্য? কারণ তারাই যদি চরিত্রের লাইনে দুর্বল হয়ে যান, মানুষ তাদেরকে খুব বেশি অনুসরণ করতে পারবে না। তো বলছিলাম কথা, মানুষের কথা অনেক গুরুত্বপূর্ণ জিনিস। এই কথা হয়তো আপনারা জান্নাতের আলা মাকামে পৌঁছে দিবে। আল্লাহ নবীরা এসে এক সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের বিধান তো অনেক, আমার কাছে অনেক বেশি মনে হয়, আমার এমন একটা পরামর্শ দেন যেইটা সর্বদা আমি আগলে রাখবো। নবী বললেন, জিহ্বাটারে সর্বদা আল্লাহর জিকির দিয়া তরতাজা রাখবা, হাসতে হাসতে জান্নাতে চলে যাবা। তা আল্লাহর জিকির মুখ দিয়ে করা এটাও কথা না, মুখে উচ্চারিত বিষয় তো। তো এখন কেউ মুখ দিয়ে বারবার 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 আল্লাহর নাম উচ্চারণ করছে, প্রতিটা নাম উচ্চারণের কারণে জান্নাতে মাকাম বেড়ে যাচ্ছে। একবার সুবহানাল্লাহ যে বেশি বলেছে আর আরেকজন কম বলেছে, জান্নাতে উভয়ের মাকামকে এক হবে না বিশাল পার্থক্য হবে? একবার সুবহানাল্লাহ বললে আল্লাহ এমন সওয়াব দিবেন, হাদিসে আছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তামলাআনি মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে আসমান আর জমিনের মাঝখানের পুরো জায়গাটা নেক আমল দিয়ে ভরে যায়। এমনকি কিয়ামতের দিন আল্লাহ নবী বলেন, দুইটা বাক্য এমন যেটা জবানে বড় হালকা, কিন্তু কিয়ামতের দিন আমল মাপার যে পাল্লা হবে মিজান, সেটাতে হবে অনেক ভারী। কি সেই বাক্য? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তো এই কথাই আপনারে তুলতে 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 জান্নাতের অনেক আলা মাকামে তুলে দিবে। এক সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম বলবেন, আল্লাহ এর দ্বারা আসমান জমিনের মাঝখানের গোটা গ্যাপটা সব দিয়ে ভরে দিবে। আর আরেক দিকে এই জবানই অধিকাংশ মানুষকে জাহান্নামে ফেলে দেবে। তো জবানের ব্যাপারে সচেতন হওয়া দরকার না? কোন কোন তাফসীরের কিতাবে এটাও পাওয়া যায়, ইউসুফ আলাইহিস সালাম যে বলেছিলেন রব্বি সিজনু আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদউনানি ইলাই, হে আমার রব, হে আমার রব, জেলখানাই আমার কাছে বেশি প্রিয়, ওরা আমাকে যেই পাপের দিকে ডাকছে তার চাইতে। মানে কি, আমি পাপ করতে রাজি না, প্রয়োজনে জেলখানায় যেতে রাজি, এই পাপের চাইতে আমার কাছে জেলখানাটাই বেশি প্রিয়। ডাইরেক্ট কিন্তু জেলের দোয়া করছেন, বিষয়টা এমন না, কিন্তু কথাটা বলতে গিয়ে জেলের প্রসঙ্গ এনেছেন। আহমদ মুসা জিবরিলের কিতাবে ওটা পাবেন, রমজান নিয়ে যেটা লিখেছে যে কোনো কোনো ইমামের বক্তব্য এমনটা দেখা যায় যে ইউসুফ আলাইহিস সালাম এটা না বলে আল্লাহর কাছে যদি নিরাপত্তা চাইতেন সেটাই তার জন্য অধিক কল্যাণকর হতো, এবং এই বাক্যটার কারণে আল্লাহ তাকে পরীক্ষা নিয়েছেন এই জেলের নিয়ামত দিয়ে। জেলের দ্বারা মুমিনের লস হয় না, কিন্তু জেলখানার পরীক্ষাটা যে এসেছে, আল্লাহ রাসূলের হাদিস আছে সহিহ মুসলিমে, লা তাতামান্নাউ লিকা আল আদু ওয়াসালুল্লাহ আল আফিয়া, শত্রুর সঙ্গে মোকাবেলা হোক এটা তামান্না করার দরকার নাই। হ্যাঁ, যদি মোকাবেলা হয়েই যায়, ফাইদা লাকিতুমুহুম ফাসবিরু, তখন পালাবা না, অটল থাকবা, সবর করবা, ময়দান ছেড়ে যাবা না, মনে রাখবা জান্নাত রয়েছে তরবারির ছায়ার নিচে, ওয়ালামু আন্নাল জান্নাতা তাহতা জিলালিস সুয়ুব। কিন্তু নিজের দিল থেকে দোয়া করবা না, আল্লাহ যুদ্ধটা লাগায় দাও, আল্লাহ মারামারিটা ঘটায় দাও, বরঞ্চ কি দোয়া করবা, ওয়াসালুল্লাহ আল আফিয়া, আল্লাহরে বলবা আল্লাহ নিরাপত্তা দাও, আল্লাহ নিরাপত্তা দাও। আল্লাহ নবী দোয়া করতেন না, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়া ফি দীনি ওয়া দুনিয়ায় ওয়া আহলি ওয়া মালি। আল্লাহ আপনার কাছে ক্ষমাও চাই, নিরাপত্তাও চাই, দ্বীনের নিরাপত্তা, দুনিয়ার নিরাপত্তা, ফ্যামিলির নিরাপত্তা, সম্পদের নিরাপত্তা, নিরাপত্তা চাই। হ্যাঁ, যদি মোকাবেলা হয়ে যায়, যেমন এক হাদিসে নবী বলেন, কেউ যদি তোমার সম্পদ ছিনিয়ে নেওয়ার জন্য আসে, ইউরিদ আহাদুন আখদা মালি, এক সাহাবী প্রশ্ন করেছিলেন, নবী ডাকাত বা ছিনতাইকারী রাহাজানকারী যদি আসে সম্পদ ছিনিয়ে নিয়ে যেতে চায়, আমি কি করব? নবী বলেছেন, খবরদার দিবা না, লড়াই করবা যদি সামর্থ্য থাকে। এখন সেই সাহাবী বললেন, যদি সে আমারে মাইরা ফেলায়? নবী বললেন তুমি শহীদ হবা। জিজ্ঞেস করলেন, যদি আমি তারে মাইরা ফেলাই? নবী বললেন সে জাহান্নামে চলে যাবে। তাহলে আল্লাহ রাসূল কিন্তু শিখিয়ে দিচ্ছেন, আল্লাহর কাছে চাইতে গেলে কি চাইতে হবে? নিরাপত্তা চাইতে হবে। তোমরা আল্লাহর কাছে উল্টাটা চাইও না, ওই বুড়িরার মতো। নবী দোয়া করলেন কি, আল্লাহ তোমার সুস্থ কইরা দেখ, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবা। কিন্তু বেচারা বলল কি, না না, এই জ্বর বাড়তে বাড়তে আমার কবরে পৌঁছায় দিবে। এ কারণে আমরা আমাদের আকাবিরদেরকে কখনো দেখি নাই, যত বড় অসুস্থ থাকুক, এমনকি জেলখানায় পড়ে থাকুক, আমরা জিজ্ঞেস করেছি হুজুর কেমন আছেন, জিন্দেগিতে বলেছে খারাপ আছি, মন্দ আছি, সমস্যায় আছি, জিন্দেগিতেও শুনি নাই, সদা সর্বদা বলতে শুনেছি আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, সর্বাবস্থায় আল্লাহ শুকরিয়া, আমি আল্লাহর উপর খুশি, আল্লাহ আমাকে যখন যেভাবে রাখেন তাতেই আল্লাহ শুকরিয়া।
তো এখান থেকে কি বুঝলেন? আখেরি কথা, জবানটারে হেফাজত করতে হবে, প্রতিটা কথা চিন্তা করে বলতে হবে। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। একটা একটা কথা বলতে গিয়ে বলে ফেলি। যেমন ধরেন, বাংলাদেশের লোকে প্রশংসা করে কেমনে জানেন? এই হুজুরের এইটা ভালা, ওইটা ভালা, ওইটা ভালা, ওইটা ভালা, এ 10টা, ও 20টা, ও 30টা, বলতেই থাকে বলতেই থাকে। লাস্টে খালি কি বলে জানেন? সবই ভালা, তবে বলে না, তবের পরেরটা নাই বললাম, ডট ডট ডট। অনেক প্রশংসা করে উল্টে ফেলেছে, বহুত উপকার করে দিয়েছে, লাস্টে গিয়ে কি বলবে জানেন? সবই ভালো, তবে একটা গীবত করবে, দুইটা গীবত করবে, ওরটা শুনে আরেকজন গীবত করবে। আমারে বলেন, প্রশংসা করে কি সওয়াব কামাইলা? নফল। কিন্তু গীবত করে কি গুনাহ কামাইলা? কবিরা গুনাহ। কোথায় কবিরা গুনাহ, কোথায় নফল আমল? কিয়ামতের দিন তোমার এই একটা কথাও তোমার জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে। মরার জন্য 100 সাপের কামড় খাওয়া লাগে না, একটা সাপের কামড় খাইলেই চলে। বিশাল বড় সাপের কামড় খাওয়া লাগে না, ছোট সাপের কামড় খেলেও চলে। তো জাহান্নামে যাওয়ার জন্য হাজার হাজার কবিরা গুনাহ লাগে না, একটা কবিরা গুনাহ যদি এমন থাকে যেটার ব্যাপারে তওবা করেন নাই, আল্লাহ ক্ষমা করেন নাই, ওই একটা কবিরা গুনাহই যথেষ্ট আপনার জাহান্নামে নেওয়ার জন্য। এই কারণে আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে জবানের ব্যাপারে সাবধান হন, সচেতন হন, প্রতিটা কথা চিন্তা করে বলেন, যাতে করে এই জবান আপনার জন্য উপকার বয়ে আনে, এই জবান আপনাকে জাহান্নামের কাছে পৌঁছে দিয়ে না আসে। মুমিনের সৌন্দর্য নীরব থাকা, কাসীরুস সাম, আরে মুমিন নীরব থাকবে, এই জবান বন্ধ রাখবে, দিল দিয়ে আল্লাহর স্মরণ করবে। মুখ নাড়ায় নাড়ায় যদি জিকির নাও করে, দিলে দিলে আল্লাহর স্মরণ করে, এর দ্বারাও জান্নাতে তার মাকাম বাড়বে আর বাড়বে। মুমিন জিকিরও করে, মুমিন ফিকিরও করে। জিকির না জবান দিয়ে করবেন, ফিকির কি দিয়ে করবেন? ফিকির তো আর জবান দিয়ে হয় না, ফিকির তো দিল দিয়ে করবেন। কথাই যদি সারাদিন বলতে থাকেন, দিল দিয়ে ফিকির কেমনে করবেন? এই কারণে অনর্থক কথা কমাবেন তো ইনশাআল্লাহ। যেগুলো বলবেন, যেগুলো বলবেন খুব খেয়াল করে বলবেন। দেখেন কত কিছু পার্থক্য হয়। আমি আপনার উপকার করলাম, আপনি চাইলে বলতে পারেন thank you, thanks. আবার চাইলে নবীর সুন্নত আমল করে বলতে পারেন জাযাকাল্লাহ। ভালো কিছু দেখলেন, আপনি বলতে পারেন ওয়াও, আবার বলতে পারেন মাশা আল্লাহ। আমি কোন ক্ষেত্রে আপনারে সালাম দিলাম, দেখা হইল, এখন এই যুগে করে কি সালাম পরে হাই হ্যালো কি অবস্থা হোয়াটসঅ্যাপ, এই সমস্ত আলোচনা করে আগে, অথচ হাই হ্যালো বললে কয় নাকি হবে, কিন্তু আসসালামু আলাইকুম আগে বললে জান্নাতের টিকিট পাওয়া যাবে।